আমি চাই যে ব্যাচেলার লোকটা বিয়াল্লিশ বছর বয়সে একটা নতুন প্রেমে পড়েছে তাকে নিয়ে কেউ মজা করুক। যে ডিভোর্সি মহিলা পঞ্চাশ বছর বয়সে নতুন করে সংসার বুনতে চেয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে তাকে কেউ টিটকারি না দিক। যে মেয়েটা নিজের পায়ে দাঁড়িয়ে তারপরেই বিয়ে করবে ভেবে চৌত্রিশ বছর পার করে ফেলেছে তাকে বাড়ির লোক রোজ বিয়েটা আর কবে করবি, সারা জীবন কি বাপের বাড়িতেই পড়ে থাকবি না বলুক। যে পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই মহিলা নিজের আঠেরো বছর বয়সী মেয়ের সাথে পাহাড়ে ঘুরতে গিয়ে ম্যাচিং জিন্স টপ পরে বেরিয়েছে তাকে উদ্দেশ্য করে কেউ বুড়ির রস কম নয় না বলুক। যে ছেলেটা বত্রিশ বছর বয়সেও চাকরি না করে বাড়িতে বসে ছবি আঁকে বা কবিতা লেখে বা গান করে সময় কাটায় তাকে কেউ বেকার না বলুক। চুলের কালো সাদা হয়ে যাওয়ায় বছর সাতত্রিশে তপনবাবুকে পাড়ার চায়ের মোড়ে কেউ বলুক এই বুড়ো এ দাদু। চুল সাদা হয়েছে তো মন তো সবুজও হতে পারে, তাই না? আমি চাই আটান্ন বছর পার করেও যে লোকটা নতুন স্বপ্ন দেখে রোজ, এভারেস্ট বেস ক্যাম্প সামিট করার পরে ট্র্যাক টার্গেট, তাকে কেউ বুড়ো হয়ে মরতে চলল এখনও বুড়োর শখ কম নয় না বলুক। বিয়াল্লিশেও যে দম্পতি কোনো বাচ্চার জন্ম দেয়নি তাদেরকে কেউ বাজা বলুক। জীবনের নির্দিষ্ট কিছু বয়স পেরিয়ে গেলে স্বপ্ন দেখতে ভুলে যায় না মানুষ। নতুন কিছু করার ইচ্ছে আটানব্বইয়ের থুরথুরে ঠাকুমার মধ্যেও থাকুক। তার হাতেও উল্কাটা দিলে যেন লাল নীল সোয়েটারের মেলা বসে যায় আগামী শীতে। চলুন না আজ থেকে আমরা বয়স নিয়ে মানুষকে লজ্জিত করা বন্ধ করি। মানুষের বয়স বাড়ে, শরীর বুড়ো হয়, মন তো বুড়ো হয় না। তাই আমাদের প্রতিটা মানুষের ইচ্ছে শখগুলোকে সম্মান করা উচিত।